আমি ছবিটা দেখছিলাম স্ক্রিনে আপনারাও দেখছেন একটা হাস্যজ্জ্বল ছবি নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার গতকালকে শেখ হাসিনা রায়ের পর সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ভারত দেখিয়েছে কারণ এই মুহূর্তে ভারতে শেখ হাসিনা অবস্থান করছেন এবং ভারতের রাজনৈতিক দল হিসেবে যারা ক্ষমতাসীন আছেন বা রাষ্ট্র হিসাবে যারা মানে ভারতের জনগণ আছেন তারাদের মধ্যে একটা ইনফ্লুয়েন্স অথবা একটা থট কিন্তু কাজ করছে যে বর্তমান বাংলাদেশ ভারতের জন্য নিরাপদ না এখানে দরকার হচ্ছে শেখ হাসিনার সরকার অথবা তাদের মিত্রশক্তি অথবা তাদেরকে সমীহ করে এমন শক্তি দরকার যেন ভারত কোনোভাবেই উত্তেজিত অথবা কোনোরকম অ্যাক্টিভিটিস এখান থেকে অদূর ভবিষ্যতে না হয় তো এই যে বিষয়গুলো এখন ভারতের যে প্রতিক্রিয়া সেটা যদি আমরা একটু দেখি ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে একটা বক্তব্য দিয়েছেন এখানে অনেকের নাম আসছে অনেকের আবার নাম নাই বলা হচ্ছে যে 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 এই রায়ের ফলে রায়টা সরকার বলছে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা এখন আবার আবেদন করবে প্রসেসিং করবে কয়েকটা উপায়ও তারা বের করছে বন্দি প্রত্যর্পণ চুক্তি সহ বেশ কিছু বক্তব্য গণমাধ্যমে উঠে আসছে এই সকল কিছুর পরে ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তারা আভাস দিয়েছে যে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্নই নেই বস্তুত শেখ হাসিনা এই পর্বে যখন থেকে ভারতে পা রেখেছেন অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত তাকে ভারত আপনার সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে এমনকি জয়ের লাস্ট একটা বক্তব্য শুনছেন যে রাষ্ট্রপ্রধানের মতন মূল্যায়ন করে নিরাপত্তা দিয়ে গুরুত্ব দিয়ে ভারত তাকে কিন্তু আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে পাশাপাশি এই রায়ের ফলে যেই সিদ্ধান্তটা আসতে যাচ্ছে ভারত কখনোই আপনার শেখ হাসিনাকে ফেরত দেবে না রায় হয়েছে সেটা রায় এটাকে কার্যকরের কোনো রকম সুযোগ নেই একটা বিশেষ পরিস্থিতিতে কি বলছে শেখ হাসিনার সুরক্ষা এবং নিরাপত্তার কথা ভেবে তাকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল কিন্তু যখন এই রায় আসলো বা সাম্প্রতিক যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে সেখান থেকে ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত তো এখন প্রশ্ন উঠছে দুই দেশের মধ্যে যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি আছে তো সেই চুক্তির এখন কি হবে ভারতের শীর্ষস্থানীয় গণ মানে কর্মীরা যারা নেতারা আছেন বা প্রশাসন সামলায় বিসি কে দেওয়া উত্তরে তারা বলছেন সেই চিঠি পাওয়ার পর বছর ঘুরতে চললেও ভারত সেই চিঠি নিয়ে এতদিন একেবারে চুপচাপ বসেছিল কিন্তু এবারে হয়তো তা নিয়ে মুখ খোলার জন্য একটু তাদের উপর চাপ পড়বে প্রত্যপূর্ণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে একটি কূটনৈতিক পর্ব সরি পত্র বা নোট ভার্ভাল পাঠানো হয়েছিল গত ডিসেম্বরে আর এই ডিসেম্বর চলে আসছে তার মাত্র দুই দিনের মধ্যে সেই নোট ভারবালের প্রাপ্তি স্বীকারোক্তি দিলেও এর পরে নয়াদিল্লি আনুষ্ঠানিকভাবে এটা নিয়ে একটা টু শব্দ করে নাই তবে একান্ত আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বারবারই বলছেন যে এই চুক্তির হাজারটা ফাঁকফোকর কাজে লাগিয়ে এই যে হস্তান্তরের অনুরোধ সেটা নাকচ করার অথবা দিনের পর দিন জুলিয়ে রেখে কাল কালক্ষেপণ করার অজস্র সুযোগ আছে ভারতের হাতে প্রয়োজন হলে ভারত যে কোনো সময় আপনার সেই রাস্তাও নিতে পারে অর্থাৎ বিবিসির যে সাক্ষাৎকারটাতে বক্তব্য আসছে এখানে ফাঁক একটু সামনে আসছে যে যাকে হস্তান্তরের জন্য অনুরোধ জানানো হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগটা যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ খারিজ করা যাবে এখন সারা পৃথিবী আমরা রাজনৈতিকভাবে একটা জিনিস তো এখানে ভারত বাংলাদেশ পাকিস্তান সেখানে যে যখন সরকারে থাকে সে বিপরীত দলে যারা থাকে বিরোধী দলে যারা থাকে তাদেরকে রাজনীতি সহ মানে একদম সমূলে উৎপাদন করার একটা প্রবণতা তারা কিন্তু করে আবার যখন ক্ষমতার পরিবর্তন হয় তখন তাদের জন্য বিপরীত দলগুলা বা বিরোধী দলগুলা ঠিক একই কাজ করে সো শেখ হাসিনার যে মামলাগুলো শেখ হাসিনা মনে করছেন যেগুলো রাজনৈতিক মামলা বাংলাদেশের অনেক জনগণ মনে করছেন এটা রাজনৈতিক মামলা কিন্তু যখন প্রসিকিউশন থেকে বলা হচ্ছে না এটা সুস্পষ্ট মামলা এটা বৃদ্ধ তার ফাঁসি হতে পারে বা হাজার বারো ফাঁসি দেওয়া লাগতে পারে এরকম নানাবিধ শব্দ আছে তবে ভারত মনে করছে যে এটা হচ্ছে একটা রাজনৈতিক মামলা রাজনৈতিক তবে কোন অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না সেই বেশ লম্বা আচ্ছা এখন শেখ যেসব মামলা রুজু হয়েছিল তার মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ আর আপাত দৃষ্টিকে দৃষ্টিতে এগুলোকে রাজনৈতিক বলে খারিজ করা কঠিন হলেও এখানে যেহেতু শেখ হাসিনা একজন রাষ্ট্রপ্রধান ছিলেন সেক্ষেত্রে বা ভারতের একটা খুবই বলা হয় যে কি বলা হয় যে আপনার সোজা হিসাব যে যথেষ্ট মিত্র হিসাবে কাজ করেছেন সো সেই ক্ষেত্রে ভারত তাকে রাখবে আবার কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেইসব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে সেটিকে বৈধ অনুরোধ হিসাবে ধরা হবে কিন্তু এরপরেও ওই ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে সেখানে এমন কিছু ধারা আছে যেগুলো প্রয়োগ করে অনুরোধ প্রাপক দেশ তা খারিজ করার অধিকার রাখে তো এখন বুঝতেই পারছেন যে শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে না আর এই রায়ের পরে শতভাগ ফেরত দিবেই না আর ইউনুস সরকারের কাছে ভোলেও দিবে না অদূর ভবিষ্যতে হয়তোবা এখানে ভিন্ন কিছু ঘটলেও ঘটতে পারে সময় বলে দিবে ভালো থাকুন আসসালামু আলাইকুম